আমার নাকি যাবি না? এই এই রে, নমস্কার মা সকলরা, সালাম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই, তাই না? আর দেশের বাইরে যারা আছেন ভাই, তারা ভালো আছেন নি? দেশের কথা খুব মনে পড়ে আপনাকে লিখা, বুঝি। বাবা কোন যান? এদিকে আহেন, এদিকে আহেন। আপনার নাতি কান্দে, পুতি কান্দে, কান্দে না খালি আমার বউ।
যাও যাও, আমরা ছবি উঠাই না। না, আমরা ছবি উঠাই না।
মা এটা কেরা একটু পরিচয় করে দিচ্ছেন তো?
আমার নাতি।
না, অনেকেই নতুন যারা ভিডিও দেখে তারা তো পরিচয় জানে না। এটা কিন্তু আমার পোলা ভান না, এটা আমার বউ, এটা হলো আমার জেঠাসের পোলা।
না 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 না, আয়। না না।
নমস্কার মাসকলরা, বিনয় মেয়ের জামাই,
তে বিনর বাড়ি কোন জায়গায় হেডা না করলে চলবো?
টাঙ্গাইল মির্জাপুর সারটিয়া গ্রামে।
বা গ্রামের নাম মুখস্থ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিই পারেন নাকি?
না, আমার কেমন লাগবে না। না না,
আচ্ছা, মেয়েটা বিয়া দিছেন কোন জায়গায়? কইন
হ্যাঁ, ওই দিয়েছে সাড়ে
কনে বিয়া দিছেন? হ্যাঁ, সাড়ে আটটা খালি পর্যন্ত।
হয় নাই
এটা টাঙ্গাইল
হ্যাঁ, তারপর?
মির্জাপুর
মির্জাপুর।
হ্যাঁ, পোস্ট অফিস আর কই হারাম না।
শোনো না,
মেয়া বিয়া দিছেন কনে?
ডাহা না, শোনো না,
হ্যাঁ হ্যাঁ, পারবেন না, পারবেন না। বাবার কাছে শিখাহেন, বাবার কাছে শিখাহেন।
তোমাদের তোমাদের টিহা না কইছো না, তোমরা টিহা না,
আমরা কি প্রেম করে বেরিয়ে গেছি যে ঠিকানা জানেন না?
ঠিকানা কইছো, ঠিকানা কইছো তোমরা বসতে ঠিক আছে।
ইউনিয়ন তো বাথরুমে।
আপনার বাড়ি আছে নমস্কার।
তোমার পরিচয়টা দাও।
আমার বাড়ি হচ্ছে কাবিন্ডা বাবু।
তোমার বাড়ি হচ্ছে কবীন্দ্র বাবু।
হয়,
আরে তোমার নাম থেকে শুরু করে বাড়ি কনে সেটা কও।
বাড়ি তারপর থানায়,
তোমার বাবার নাম,
কাশীনাথ দাস তালুকদার।
তোমার মায়ের নাম
ময়না।
কি?
ময়না।
ময়না।
হয়,
ও, বাবা, তাহলে আমি একটু হেকমত ভাইয়ের বাড়ি যাই। অনেক দিন ধরে খালি হেকমত ভাই কয়, বিনয় ভাই আমার একটু দেখ পারাইলা না, বিনয় ভাই দেখ পারাইলা না। মানে আমি যে কবীন্দ্র দা নিয়ে তো মহাবিপদে আছি, মানে কইছি যে আজকে একটু ফাঁকা পাইছি, দুপুরের ভাত খাওয়ান শেষ, আজকে কইছি হেকমত ভাই লগে একটু দেখা করে আহি।
শুনাই যেতে পারবো।
হ্যাঁ, তাহলে আমার বউরে কয়ে না আমি হেকমতের বাড়ি গেছি। ভাই তুমি কোনো জায়গায় কিন্তু যাও না, বাথরুমে যাওয়ার লাগে, জেনে যাওয়ার লাগে, আমার বউ আছে, হাসুরি আছে, ডাক দিও। আচ্ছা, আপনাকে বাড়িতে আইলে বোঝা যায় যে গরু পালা কারে কয়। আশেপাশে তো গরু আর দেখি না, খালি এই বাড়িতে। হ্যাঁ
কি হবে বলো ভাই?
না, আপনাকে বাড়িতে আসলে অনেক গরু।
ওই যে তুলো ওই রে।
কিরে তোর মাই খাইবেন সে, যা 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 যা। এই যে আজকে সকালবেলায় যে এই গাছের মাই নিচার হলো কুমড়া, খুব স্বাদ, সার ছাড়া বুনে তো খাইতে স্বাদ রকম খুবই। আর বাজারে যেগুলো পাওয়া যায় না শক্ত, খাই ওরকম স্বাদ নাই। দেশি কুমড়া ধরছে অনেক। তো বিষয় হলো অ্যাকচুয়ালি জিনিসটা হলো আজকের ভিডিওটা পুরাটাই হেকমত ভাইয়ের বাড়ি যাবো। বেচারাই খুবই সমস্যা পড়ছে, সমস্যা পড়ছে। এদিকে গেছে হলো বন্যা, পানি গেছে, এখন রাস্তাঘাট সবাই মাত্র শুকাইছে। মানে ওনার যে ইনকাম, এই যে ইনকাম বলতে বাড়ি বাড়ি গিয়ে কিছু ওই শুটকি, কাঁচামরিচ, পান সুপারি, এই হলো তার হলো ব্যবসা। সেটা তো আপনারা চিনেনি, যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে তারা ভাই হেকমত ভাই সবাই চিনে মোটামুটি। তো ওনার বর্তমান পরিস্থিতি ভয়ঙ্কর, সোজা কথা। আমারে মানে কয়েকজনের কাছে খবর দিয়ে দিছে যে বিনয় ভাই একটু দেখা করবার নিকে। তা আমি বুঝি কে লেগে আমারে এত খবর পারতাছে, কারণ একার পেট চালানো যায়, দশের পেট চালানো তো খুবই কষ্ট। আর ওনার দুইটা মেয়ে বড় হয়েছে, মানে নিজে না খেয়ে থাকলেও মেয়েকে তার না খেয়ে থোয়া যায় না, এটা তো নিজেও বোঝেন। বাপ মা হইলে পরে সবাই সেটা বোঝা যায়। তো হয়তো আর্থিক অবস্থা মনে হয় খুবই খারাপ। তো অনেকদিন ধরে কইতাছে যাই আবার এও না, সময় নাই। তাহলে চলেন আমরা সবাই আজকে হেকমত ভাইয়ের বাড়ি যাই নাকি?
আমি যাবো হেকমত গো বাড়ি, তোরা কি নিগালি জাগা কইতাছি, যা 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 যা। এই বাহিনী সারে না। এই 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 রাস্তা দিয়ে নৌকা নিয়ে আসা লাগতো, এখন হাইরাই যাইতাছি। কি পানিটা হয় এই এলাকায়, হ্যাঁ রে পানি। এই জায়গার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, গাছপালা, জল, দেখেন কত সুন্দর গ্রামের সৌন্দর্য। যদি গ্রামে গাছ না থাকে তাহলে কখনো ফুইটা ওঠে না। আর বিশেষ করে গ্রামের কাঁচা রাস্তা। ওই যে সেই লাল বাড়ি আমার, কত দৌড়াদৌড়ি পারছি। হ্যাঁ ওটা যাস না, যাস না, যাস না, পাবাঙ্গুনার। হ্যাঁ রে হাই, ওখানে আমার নিজের দোষের তলে পড়ে লাগবো। কি এর নিকে ওগা এখন লাগবো। ওই পাশে এখনো জল আছে, জল কমে নাই। ঘটনা কি, হেকমত ভাইয়ের বাড়ির সামনে অটো ড্রাইভার না কি অটো হুন্ডা, বাড়িতে মানুষ নাই নাকি? ও হেকমত ভাই, হেকমত ভাই, ও হেকমত ভাই কো, হেকমত ভাই কো, কনে গেছে? ও বাড়ি কি বিয়ে অনুষ্ঠানে কি ওই চেয়ারম্যানের বাড়িতে বিয়া খাইবার গেছেন নি? ভালো আছি, ভালো আছি। ইয়ে কো, হ্যাঁ হেকমত ভাই কো,
এইমাত্র আপনি একটু বাজারে গেছে।
ও বাড়িতে কি
বিয়া।
কার বিয়ে?
এটা
যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। ওইটা হলো চেয়ারম্যান বাড়ি, এই এলাকার যে চেয়ারম্যান ওনার বাড়ি। আর ওইখানে মনে হয় আত্মীয় স্বজন সবাই আইছে।
হ্যাঁ মেয়ে, তোমার বাবার খবর দাও, তোমার বাবা কনে
আব্বা তো বাজারও
কোন বাজারে গেছে?
অত মা বই রেখে আপনি দেই আয় দুদিন বাজার দেন তো আপনি তিন দিন তো দলে যাইতারে না, বেবলা দিন দেখি
উদয়পুর গেছে। কয় কি? হ্যাঁ এই যে পড়ছে সব বাহিনী। তাহলে কি মানবো, যে কামে নিয়ে আইলাম হেকমত ভাই খালি দেখা করবার কয় না। বাজার গেছে কোন সময়?
গেছে আপনি এই মাত্র জুম্মা নষ্ট হয়ে গেছে।
হুম,
নামাজ পড়ে যাইছে
নামাজ পড়ে গেছে।
হুম
ই কাঠ কার কাঠ
কাটি দিয়ে হো তারা ঘর
কাটি যে
কাগো
বানছে,
যে তারা ঘর বানায়
ও ও এরা ঘর দিব না?
ঘর বানছে। হুম
যাক, প্রতিবেশী হলে ভালোই হইব। তবে এই জায়গাটা দুইজনে মিলা বইরা নিয়ে হারতেন তাহলে আরো ভালো হইতো। এখন আরে বইরা দিয়ে আলা বইতে এই জায়গা ভরতে কত টাকা লাগবে সব আছে অনেকটা।
তাহলে বইরে দেয়াল। আহারে, আমরা কি বলতে পারবাম? আমরা তো
আস্তে আস্তে লেখাপড়া করবি, কামাই করবি, তারপর আস্তে আস্তে ভরবি। আগে পেট চালা, জীবন বাঁচা, তারপর অন্য কিছু, বুঝাস না?
পেট কেমনে চালাবাম? ঘরে আট বাজার নাকি পেট কেমনে চালাইয়া?
আট বছর নাই। হ্যাঁ দিনকে দেখি বৃষ্টির মধ্যে ভিজা
কাহস নাকি কাহস আর সিরে দেখছেন তুমি কি বলতেছ? কাজ সিরে গেতে
তোর যেটা দিছি হেডি কো, ইয়ার আগে দিছি হেডি।
হুম কিনা জামা তুলতে
হ্যাঁ
কিনা যাবাটা তখন কেন
তো তুইলা থুয়া দিছ ওটা পড়বি না, ওটা আস্তে আস্তে বড় হয়ে গেলে পরে তার
ঘর আপনি ঘরে যাইলে
বললে বাদে বেড়ান দিলে বাদে কিতা নিয়া
তখন আবার দিমু। এখন কি তাই এলো সিরা জামা পরে থাকবি নাকি? ও কারাম মানে কথা হয়েছে তোর বাপের কি কোনো মোবাইল করলেও পাওয়া যাও না?
মোবাইল তো আপনি চালাই তারে না।
মোবাইল নিছে না তো
ও মোবাইল চালিয়ে হারে না না।
আচ্ছা দরকার তাহলে আপনি বেল লাগতে তাইলে।
এখানে কথার মধ্যে কথা হয়েছে, আমি আইছি যে ও সেদিনকে দিয়েছাল মাথায় নিয়ে গেছাল ইয়ে বাজারে, এ বাজার না পাড়ায় স্কুল থেকে গেছিল না,
হুম
স্কুল থেকে।
তো না কইলো যে আব্বা এরকম অসুস্থ। আরো কয়েকজনের কাছে খবর নিলাম যে অসুস্থ, তাহলে মানে চলতেছেন কেমনে?
এই ভাই আপনি কি তখন দাঁতেন দিয়ে হুম কইলো সরম আমি রাত দিলা দিলি মাছটা দুইটা মারে হাগারে বেজারে মাছটা তো আমরা কিনে আপনি কাটার বুঝছেন।
এই যে হুই হাগা দিতাম না মাছ
দিলা দিলি মারে হাগার দিতে কিনে দিলা দিলি মারে এই দিয়ে লতা মতা দিয়ে কোনবা দিন নেছি।
কোন থেকে? বাবারে বাবা। ও তো যাই হোক, মানে ভাবি আইসি তো হেকমত ভাইয়ের উদ্দেশ্যে, মেন কথা যেটা, মানে হ্যাঁ গেছে এলো কটা বাজার করবা নাকি, মানে এটা কি
আয়
দোকানে
ওই দোকানের মালের বাজারের নিকে?
মানে মানুষ আমি কিছু পাঁচশো টিয়া লয়ে যাইছে
গেছে কত টাকা নিয়ে?
পাঁচশো টিয়া নিছে।
পাঁচশো
দিলা আপনি বাদাম আনবো আর দিলা চানাচুর আনবো এই লাগে।
পাঁচশো টাকা। দুটা বাদাম আর দুইটা চানাচুর, তো এই দেখি চলবো।
হুম কি তোর আপনি বই আর কত থাকবাম, আপনি গদ দিছুন কি তো বোয়া এই রুগে।
আচ্ছা আমি যে কথা কই, এখন হেকমত ভাই থাকলে জিনিসটা হইতো, আমি দরকার আবার পরে আসমু, পরে আসমু। আমি যেমনে কইয়া যামু অমনে যদি আমার কাজের যদি ব্যতিক্রম হয় তাহলে মনটা খারাপ হবো। কারণ আমি টাকা পয়সা দিমু, সেল কিনা খাইবে না, খালি পুরাইবো। বাংলা কথা ওই খাইলে আর ফুরাইবো। ওইটা দিয়ে একটা কিছু করলে ওই জিনিসটা আপনাকে সংসার চলবো।
এই তো আপনি মাল আনলে তো হারা হারা লয়ে।
মানে মাল আনলে পাড়া দিয়ে যে ওর যে বন্ধের দিন ও মিম, তাহলে মিম যাবো বাপের লগে।
হুম যাই
হ্যাঁ
কোথায় তো মিমে যা, আর আপনি চাউল টাউল তুই আই না মাইকে মাল চাউল করেন তার না মিমে না গানালে আমি জানি যে একটার বাড়িতে
আচ্ছা যাই হোক, ওখানে মেন কথা হইলো উনি জানি কিছু বিক্রি কইরা চলা পারে সেই ব্যবস্থাটা করা লাগবো। আমি একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন দিব, তারপর আমি চলে গেলে কেরা দিব?
না
দেওয়ার মানুষ নাই। তাহলে এখানে হেকমত ভাইয়ের পুঁজি বাট্টা কি দমই নাই, পাঁচশো টাকা নিয়ে গেছে, ওইটা দিয়া সদাইও করবো, আবার ওই যে দোকানে নিয়ে কিছু জিনিস আনবো। এই তো মানে জায়গা এই লন্ডনে থাকে
অনেক কিছু। হুম
ফারুক মুস্তাফ নামের এক লোক, উনি আপনাদের ভিডিও দেখে, আমার ভিডিও কন্টিনিউ তারা দেখে। তো উনি এই যেরকম যে ইয়ের সুভাষ দার কল দিয়ে দিল, বুঝছেন তো, তখন কিছু টাকা পাঠাইছিল হেকমত ভাইয়ের জন্য পাঁচ হাজার টাকা। ঠিক আছে, এই টাকাটা গুনে নেন, টাকাটা নেন, তারপর এই টাকাতে কি করবেন আমি সব বিস্তারিত করে দিতেছি। হয়েছে পাঁচ হাজার?
দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম
এই টাকাটা আপনি হেকমত ভাইয়ের হাতে দিবেন। হেকমত ভাই কি করব সেটা একান্ত পার্সোনাল, আর আমি তার সাথে আলাপ পারমু। এই টাকা দেয় ওনার কি করলে এখন সামনের মাসগুলা চলা পারবো, পথ চলা পারবো সেটা। আর একটা আমার দিদি লাগে সম্পর্কে, ঠিক আছে, বিদেশে থাকে, ওনার নামটা আমি বললাম না, তো আপনাদের সবাইকে চিনে। উনি ওই দিদিও আপনার পাঁচ হাজার টাকা দিছে। এই দশ হাজার টাকা, এই যে পাঁচ হাজার টাকা আমি দিয়ে নই আবার মিম গণা দাও, মিম গণা দাও এটা।
নিম।
এই আমি ভাই আল্লাহ লাখ লাখ শুক্রিয়া বুঝুন আপনি যে আমার অতটুকু সহকারী কথা।
পাঁচ হাজার। এই যে যে বিপদের মধ্যে দুইটা মানুষের যেভাবে আপনাদের দুইটা পাঁচ হাজারটা মানে আপনাদের কাছে পাঁচ লাখ।
হ্যাঁ পাঁচ লাখ কি আপনি লাখ লাখ শুক্রিয়া। এই যে এই তো আমি হাই নিয়ে আপনি
হ্যাঁ, যাই হোক, আপনাকে মুখের দিকে তাকাইয়া এই যে সাহায্য দিতেছে, এই টাকাটা নষ্ট করবেন না।
তার আমরা সাহায্য না না
দুই দিন কিনা খাবেন, দুই দিনের শেষ। এই টাকাটা দিয়ে জানি সামনের ব্যবসা যা আছে এটার একটা পুঁজি বাট্টা থাকে, সারা মাস জানি এটা দেয়া চলন যায় ব্যবসা করে, সেই চিন্তা করবেন।
কিনা খাইতাম
মাল ভরপুর মাল আনবেন, ঠিক আছে?
এই চিন্তাই করতেছি ভাই।
দশ হাজার টাকার মাল দরকার, পাঁচ হাজার টাকার মালও আনলে মোটামুটি ভরপুর। আর পাঁচ হাজার টাকা উনি স্ট্যান্ড বাই রাখবো, এটা হলো ব্যবসা নিরাপত্তা হিসেবে।
না আপনি খাওয়া আমরা খুবই আপনি কষ্ট বিষ্ট হয়ে খাই। এই যেন হুঞ্জি ভাঙ্গিন হুঞ্জি ভাঙলে তো আপনি
আমার কথা হলো এই এই দশ হাজার টাকার যে লাভটা হইব, ওই লাভটা আপনি খাবার খাবেন। আর এই দশ হাজার টাকা কোনো সময় আপনি নষ্ট করেন না। এই সময়ে দুর্যোগ সময়ে দশ হাজার টাকা মানে কি দশ লাখ টাকা আপনাদের জন্য।
দশ লাখ দশ লাখ।
ততএব আমি হেকমত ভাইয়ের কাছে সব হ্যাঁ আবার জিগামু, যেহেতু পাইলাম না, বাজার চলে গেছে, কি করা লাগবো না করা লাগবো হেকমত ভাই আমার কাছে বলবানে।
আচ্ছা হেলা আইলে হেলা আপনি বুঝাই দিন।
আপনারা এই টাকার থেকে কোনো প্রকার মিম তুমিও কোনো চাহিদা ই দিও না, হ্যাঁ না, কারণ এখন এখন চলো
এরম আপনি না আপনি এরম আমরা কোনো কল্পনা নেই। যদি হাসতে হয় এমনি হাসতে দি হেলা এত খরচ করে তো করবো, আর না এলে আমরা আছেন হাসটিয়া বেড়া বন্ধে এই বাদালে সেই বাদালে বুলো না। আপনি এক কট্টা চাউল তো দিতাম না প্রত্যেককে, আমরা সেইরকম হিসাব করে দিয়েছি।
তো এখন এখন আপনারা মিম ইয়া হ্যাপি, তুমি তো নামাজ পড়ো সবসময়, এই যে যারা আপনাদের মুখের দিকে তাকায় তাকেও কিন্তু এই যে যারা বিদেশে থাকে তাকেও কিন্তু অনেক কষ্ট হয় টাকাটা কামাইতে, তারপরেও দেশের মায়া ছাড়তে পারে না।
কষ্ট। হুম
হ্যাঁ, তো তাগলিয়া একটু নামাজ পড়ে একটু দোয়া করেন, হ্যাঁ বিপদের মধ্যে যারা বাঁচাইলো দোয়া করেন।
হ্যাঁ
এই যে দেখেন আজকে টেকা নাই, পাঁচশো টাকা নিয়ে গেছে, কটা সদাই আনবার বাজার আনবার, ওইটা দিয়ে আবার ব্যবসাও করবো, তাহলে কি রুটি পুঁজি আলা বুঝে নিত। এই ঘর বাড়ি করে দিচ্ছি, মাথা গোজার ঠাই করে দিচ্ছি, ঠিক আছে। এখন আপনার তো আর ছেলে সন্তান নাই যে কামাই করে সবাই একটু খাওয়াইবো।
না
তো যারা দেশের বাইরে দেখেন এই গ্রামের মধ্যে, হ্যাঁ এই বরকাপন ইউনিয়ন না, সারা ইউনিয়নের মধ্যে এই গ্রাম, তো এই গ্রামের মধ্যে সবচেয়ে হতদরিদ্র পরিবার হলো হেকমত ভাইয়ের পরিবারটা।
দিতেছে লাখ লাখ শুক্রিয়া।
তো যাই হোক, আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমি ওনারে যথেষ্ট পরিমাণ করতেছি, সেটা আপনারা ভিডিওতে দেখতেছেন। আরও যদি করা লাগে আমি তাও করবো, যেহেতু তাদের কোনো ছেলে সন্তান নাই। ওরা আমি যখন আসি কাকা কয়া যে একটা ডাক দেয়, সেটা অন্তরে যে কত ভালোবাসা সেটা বুঝি। তো এখন দ্বিতীয় কথা হলো, যারা এই যে টাকাটা আপনাদের দিছে তাদের জন্য একটাই আল্লাহর কাছে জানি শুকরিয়া।
হ্যাঁ আমরা অন্তরটা আপনি যা করবো তাই, আমরা যা সহযোগিতা করতেছে আমরা লাখ লাখ শুক্রিয়া আল্লাহ তারা।
তো ঠিক আছে, দিও আমার বাপের। হ্যাঁ আচ্ছা
দিব আপনি
ভাবি, ইয়ে কো হ্যাপি কো?
হ্যাপি না হ্যাপি না
হ্যাঁ না না ডাক দে না, না কইও নি।
হাত ঘরে
পাক করে কি আমার নিয়ে আবার কিছু করতেছে নাকি?
কিছু দুইটা ডিম
ডিম বয়স
হ্যাঁ না ডিম ডুম যাক, দেশি মুরগির ডিম না নাকি হাঁসের ডিম?
দেশ।
না, দেশি মুরগির।
হ্যাঁ কি করো কি নিকে তোমার এই কষ্টটা কর না গো, আবার ডিম খাইয়া দেব।
কাটাকে
হ্যাঁ যাক, উপরে লাকড়ি রাখো না,
হ
হুম
ভালো হয়েছে। তবে আগুন খুব সাবধান। হ্যাঁ আচ্ছা তুমি
এই সাইডটা বাঙ্গালে সিঙ্গে বাদে কালকে মাটি দিয়ে
আপনি হিরে এডি সেরেন্ডে লয়ে মারি বল।
আচ্ছা তুমি ডিমই করো, সিদ্ধ করো, আমি একটু তোমার মার লগে আলাদা কথা কম, জান ভাবি উমরে জানটা কথা কম। হাই রে হাই, আমি আইছি কি মন হইছে ও, এক মিনিটও পিস ছাড়ে না, এই যে দেখেন না। তো ভাবি এনে একটা কথা কম, কথাটা হচ্ছে কি, এই হেকমত ভাই কিছুদিন আগে আমার বাড়ি গেছিল, তো ওই যে হ্যাপির বিয়ার নিগে একটা সম্বন্ধের কথা কইছে, এই আপনাকে গ্রামেরই না?
হুম হুম গ্রামেরই, আমরা বাড়ির কাছেরই।
একটু জোরে কোন বোঝা যায় না।
আমরা বাড়ির কাছেরই, আপনি বেশি জোরানো হয়ে দুই বাড়ি
ওনারা ভাই কয়জন?
ভাই দুইজন, অনেক একজন তো মরে গেছে, দুই ভাই বোনে টোনে নেই।
হুম দুই ভাই। এ কি বড় না ছোট?
এটা মাধ্যম
বড় না ছোট? মাধ্যম। বড়টাই বিয়া করছে।
বড়টা বিয়ে আছে,
হ্যাঁ কোন জায়গায় বিয়া করছে বড়টাই?
বড়টা বিয়ে আছে ট্যাংরা, আপনি গুতুরাই নেই।
গোতরা ইউনিয়নে বিয়া করছে না?
হুম
মানে ছেলে কি করে?
ছেলে জাল ভাই।
ছেলে জাল ভাই,
হুম গৃহস্থী কাম করে এমন তো বাইশ মাস জাল ভাই।
কোন আজে বাজে নেশা করে?
আজ জিনিস তো তো আমরা জানি না।
আচ্ছা যাকে আমি তথ্য নিয়ে এমনি সমস্যা নাই। কিন্তু ওর বাপে কিরকম মোটামুটি জানা মতে?
বাপও ভালো।
বাপও ভালো না?
হুম
মানে ওরা তিন ভাই ছিল, এক ভাই মারা গেছে, ওরা দুই ভাই।
দুই ভাই আছে।
মা আছে ভাইছে? মা মাও মারা গেছে।
না, মা মারা গেছে, সৎ মা আছে।
ও ওনার সৎ মা আছে।
হুম সৎ মা আনছে আপনি বেশি জিনিস না, দুই আড়াই মাস হয়েছে সৎ মা।
ও ওর বাবা বিয়ে করছে দুই মাস আড়াই মাস আগে।
হুম দুই আড়াই মাস হয়েছে।
এখন সম্বন্ধটা কি কোনো ঘটকে কইছে না ছেলের বাবা কইছে আপনারে?
এটা আমরা বাগনা ছাড়া তেন করছি।
ভাগ্নে ছাড়াই কইছে।
হুম আমরা কইছি তার বিয়ে শাদী দিয়ে লাভ অত্যাচার না ওগুলো ঘরটা দিছে বাদে তো কইছে একটু একটু কেন তো তাও
তাহলে বয়স কিরকম হবো?
বয়স আমি সঠিকটা আপনি কোথাতাম বয়স বেশ সেরিসা বেশি হবো।
ও হ্যাপির চেয়ে তো বড় হইব
হ্যাঁ সেরিসা বেশি হবো। আপনি যে সময় আমায় হ্যার মা হ্যার বাপ ডা গেছে এই সময় এই সুন্দর এই সুন্দর ফুলা নিয়ে গেছে।
না? হুম
আর এই সময় বড় সেরি খালি আটে উঠে।
তাহলে যে এই ছেলে বাড়িতেই কৃষি কাজ করে, জাল টাল বাই টলি বাই, মানে বাড়ির কাজ কামই করে।
হুম বাড়ির কাছ থেকে
ও তো এখন মোটামুটি ছেলের সম্পত্তি কিরকম আছে, মানে জায়গা জমি,
জায়গা তুমি বাড়ি আসছে আর আপনি যেমন কিছু গিরবি যাবেন এবার জমি।
মানে গিরবি মানে অন্যের জমি লাভে চাষ করে, এটা তার ছেলে করে না ছেলের বাবার টাকা নাকি?
হ্যাঁ হুম বেহি একখানি বড় ভাই শুরু এই ছেলে হের বাপ সবাই একখানি আলোক না তো
ও ভাই এক, ও এক জায়গায়। আচ্ছা আচ্ছা। না যেহেতু আপনাদের গ্রামের বিষয়টা হলো, গ্রামের হইলে সুবিধা কি, আপনার একটা বিপদ হইলো, হ্যাঁ হেকমত ভাইয়ের একটা বিপদ হইলো, এরা তাড়াতাড়ি আহা পারবো।
হুম একটু দেখশন একবার কি রে ভাই। হুম হ্যাঁ
দূরে অবর্তী হইলে পরে আবার দেখা যাইতেছে যে একটা বিপদের সময় আহা পারে না, যতই মোবাইল থাকুক যাই থাকুক, সত্য সত্য।
হুম না বিপদের সময় তো আপনি হ্যাঁ তারা হওয়া যাইতেছে না,
হ্যাঁ তো এখন মনে করেন হেকমত ভাই আমার কাছে কইছে, আমি আবার আমার ফুলদা আছে না সুমন্দি, এর এটা যাচাই বাছাই করছি, সত্যি যেটা যাচাই বাছাই করছি। পরে হ্যাঁ ফুলদা ওনার ওই ছেলেটারে চিনে, পরে ফুলদা করলো যে না ছেলেটা ভালোই আছে, কাজ কাম ভালোই করে, কোনো আজে বাজে নেশার মধ্যেও নাই, সবসময় কাজের মধ্যেই থাকে, হ্যাঁ রুটি পুজি যাই করে, তো ঠিক আছে, এই ধরনের পোলাপান আমার কাছে পছন্দ।
না তারও চিনি। হুম
লেখাপড়ায় কম থাকলেও কাজে যদি ভালো থাকে তাহলে চলবো। তো এখন ঘটনা হয়েছে যদি এখন
আমার বাজে নিশা না করলে ভাই দিন মান খামতে শুনতে কখন
এখন এখন মানে এই বিয়ার কাজটা থাইমা রয়েছে কোন জায়গায় নাকি?
কাজটা আপনি হিঙ্গা মানে তামিল সেই তার যেন সন্তানটা মরে আছে গা, হ্যাঁ সেটা মারা গেছে, মানে হ্যাঁ একটা টেনশন আছে না, এই কারণে তামা।
ও ওই যে কিছুদিন আগে তার ছেলেটা মারা গেছে, ও এই কারণে থামা।
হুম
যাক সমস্যা নাই, পরিস্থিতি পরিবর্তন হইবই।
হুম
যদি ওই ছেলের বাবা আমার কাছে আসে, হ্যাঁ অবশ্যই তো আমার কাছে আসবই, এটাও আমি জানি। তাহলে আমি ছেলের আরো তথ্য নিমু যাচাই বাছাই করে, ছেলের বাবার লগে আলাপ পারমু। ছেলের বাবাই যদি যৌতুক ছাড়া শুধু আপনার মেয়েটা নেয়, হুম, কারণ এই আপনাদের যে নুন আনতে পান্তা ফুরায়, ইয়ার মধ্যে যদি কেউ যৌতুক চায়, হ্যাঁ তাহলে তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, আপনাদের পক্ষেও সম্ভব না, তাই না? তো যদি হালকা পাতলার মধ্যে একটা বিয়ের খরচ দিয়ে যদি মেয়েটার বিদায়করণ যায় মানে হ্যাপিরে, তাহলে আমি চেষ্টা করবো। কিন্তু ইনারা যদি আমার কাছে যৌতুক চায় তাহলে আমি পারব না, এটা আগেই আমি না করে দিতেছি। কারণ এখন
আমরা তো আপনি কিছু গপ্প সপ্প করছি না, বুঝছেন? একজনে কইছে আপনিও থাকবেন, আপনি সম্বন্ধ থাকবো, আমরা তো আর এই হতাম না দাদা বেড়ে লই যাইব, বুঝছেন তো দাদা?
না সেটা ঠিক আছে, বহনে আমার মেন কথা।
যে সময় আপনি মানে একটু তামিল তার সন্তান জমি দিয়েছে গা, সে একটা বিপদ হচ্ছে এই কারণে, বুঝছো?
হুম হ্যাঁ আচ্ছা যাক সমস্যা নাই, বিপদ তার চিরকাল থাকবো না, হয়তো কি গত মাসে না এই মাসে মারা গেছে,
হুম গেছে আপনি পনেরো ষোলো দিন হয়েছে মরছে।
পনেরো ষোলো দিন আগে মারা গেছে।
হুম
যাক সমস্যা নাই, মাসানিক যাক, ওই ছেলের বাবাই তো কইছে নাকি, ছেলের বাবাই তো রাজি,
হুম হ্যাঁ বাপের পয়সা এইবারে।
আচ্ছা যাক, সমস্যা নাই, আমার কাছে আসবই, আমি যতটুকু আমার বিশ্বাস।
হুম
তো এখন কথা হইলো, যদি বিয়ে শাদীর কথা বলে কখনোই বলবেন না যে হেরা দাবি করলে এই দাবির পক্ষে যাইন না।
না না ভাই, আমি দশটা জন ভাই, আমার ক্ষমতা নেই।
হ্যাঁ, কারণ ছেলেটার মা নাই, ওনার আলাদা একটা সংসার হইব।
হুম
তাহলে যদি আপনার চাপ দিয়ে কোনো কিছু নেয়, সেটা তার জন্য, আপনাদের জন্য বিশেষ করে খুবই অমানবিক।
হুম
মানে আপনাদের যদি তারা না বোঝার চেষ্টা করে তাহলে তো কিছু করার নাই।
না না আপনি এই থাকবা।
আর আমার ভিউয়ার যারা আছেন, হ্যাঁ আমার ভিউয়ার যারা আছেন, যারা আমার হেকমত ভাইয়ের এত কিছু হয়ে গেছে, তো তাদের উদ্দেশ্য বলি, যদি কখনো মানে আমি এখনো শিওর না যে কবে ঠিকঠাক হইতেছে, তবে মোটামুটি আমরা এগাইতেছি একটা হ্যাপির বিয়ের দিকে। তো যদি বিয়েটা দিতে পারি, আপনারা অবশ্যই হেকমত ভাইয়ের যদি পাশে থাকতে চান থাইকেন। একটা মেয়ে বিয়ে দেওয়া তো অনেক মানে পুণ্যের কাজ, তাই না?
সবাই
বিশেষ করে আপনাদের মুসলিম সম্প্রদায়ের মধ্যে আমি যতটুকু জানি একটা মেয়ের বিয়েতে সাহায্য করা একটা পুণ্যের কাজ।
তারা আমার দিব, আপনার না দিতে নেই, এমনি তো তারা কত কত সাহায্য আমার করতেছে।
হ্যাঁ হ্যাঁ করতেছে, মানে হ্যাপির লিগে ঠেকে থাকবো না, উপর আল্লাহ যদি বিয়ে ঠিক করায়, ভালো জায়গায় করায়, তাহলে অবশ্যই আপনার ভিউয়ার যারা আছে বা আমাদের ভিডিও দেখে যারা আপনার প্রতি দেখেন, আপনার একটু করে দেখে তারপরেও হেকমত ভাইয়ের কথা কিন্তু মনে পড়ে।
না হুম তারা দিব।
তো অবশ্যই তারা সাহায্য যদি করে আমি বিয়েটা নিব, তাও খুবই তাড়াতাড়ির মধ্যে, যেটা সত্য কথা।
আচ্ছা
তো ঠিক আছে ভাবি, ভালো থাকেন, আর আমি ভালো থেকো, স্কুলে যাওয়া ঠিক মতো। আমি যাই গিয়ে। আর হেকমত বাইরে কইন সব কিছু খুইলা যে এই ক্যাশ টাকা জানি কোনো সময় শেষ না করে, এইটা দিয়ে জানি কিছু রুটি পুঁজির ব্যবস্থা করে, ঠিক আছে?
কই এমনি এই দিতে এমনি বাইরে দিলে চলবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আসি ভাবে। হ্যাঁ মিম,
দেখছেন
বল তাহলে।
না না যাই।
বহন উঠতো বহন
ও ডিম হয়েছে না বড়?
হাসো আপনি থাক হান ভালো হলো হান করে
থাক থাক, পানি থাক, হালকা সমস্যা না, ওটা এ সিদ্ধ পানি, সমস্যা নেই। আচ্ছা রাখ রাখ দে, হয়েছে, পড়ছে পড়ছে।
নিমে তো জান জীবন কাকারে আমি দেখেছি, কাকারে কইছে আইতো আয় না।
হ্যাঁ হ্যাঁ
আয়া কইতাছে কাকা ঠাক্কারে দেখছি যাইতাছে বাজার তিন তালা তুরে ধরে নামতে নামতে কাকা যাইছে।
ও তিন তালা তো দৌড়ে লামি আইছে, কোথাছে কাকারে আমি একটু দেখে কি
আহারে, না আমি তো জানেনই তো আমার কতটা ব্যস্ত, আমি শ্বশুর বাড়ি থাকি মাত্র দশ পনেরো মিনিট বিশ মিনিট, তারপরে আমার এই যে দৌড়াদৌড়ি কাজ, মানে মানুষের কাজ, এগুলো না করলে তো দায়িত্ব ঠিক থাকবো না।
এইটা তো ঠিকই
তো জায়গা হ্যাপি, সাবধানে থেকো।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ভাইও আমি তো জোপে টেপে গেছে, কইছে আইবো অনেক পাইলো না।
আচ্ছা অসুবিধা নেই।
তো মা সকলটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশের বাইরে যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন ভাই, হ্যাঁ প্রত্যেকটা ভিডিও ভাই যাচাই বাছাই করবেন, ঠিক আছে? যাচাই বাছাই করলে অনেক কিছু শেখা যায়, দেখা যায়, বোঝা যায়। তো আগামী ভিডিওতে আবার দেখা হইব। মৃত্তিকার মায়া আপনাদের সবার পাশে।